সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো এবং যারা ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের দুইশো এক পৃষ্ঠার ছবিটির আপাত ক্ষেত্রফল পরিমাপ করো, আপাত ক্ষেত্রফলের অঙ্কে মানে অঙ্কটা করব। তো আমরা এখানে একটা গ্রিডে একটা ছবি দেখতে পাচ্ছি। এই ছবির প্রতিটা গ্রিডের দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে এক সেন্টিমিটার করে। তো দৈর্ঘ্য হবে এক সেন্টিমিটার, প্রস্থ হবে কি এক সেন্টিমিটার। তো আপাত ক্ষেত্রফল বের করার জন্য প্রথমে আগে যেটা জানতে হবে যে সম্পূর্ণরূপে ঢাকা কয়েকটা বর্গ আছে, এখানে বর্গ বের করতে হবে এবং কিছু আছে আংশিক, যেগুলো আংশিক থাকবে এগুলো আমরা ঢাকা যে বর্গের সংখ্যার যে মাপটা দেওয়া আছে এটার অর্ধেক করে ধরবো। তাহলে প্রথমে আগে আমরা দেখব যে যে ফুল মানে সম্পূর্ণভাবে ঢাকা বর্গের সংখ্যা করে। আমরা যদি এখানে ভালো করে খেয়াল করি সম্পূর্ণভাবে ঢাকা, এটা কিন্তু ঢাকা না, কিন্তু এটা ঢাকা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তারপর হচ্ছে ছয়, সাত, আট, নয়, এক হচ্ছে দশ। এই সবটি হচ্ছে মানে সম্পূর্ণভাবে কি ফিল আপ করা। তাহলে এটা অঙ্ক করার জন্য প্রথমে আগে খাতায় লিখতে হবে। আপাত ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমি খাতায় লিখবো। প্রথমে লিখবো হচ্ছে গ্রিডে সম্পূর্ণভাবে ঢাকা, গ্রিডে সম্পূর্ণ রূপে ঢাকা বর্গের সংখ্যা, বর্গের সংখ্যা আমরা বের করলাম হচ্ছে দশটি, হচ্ছে সম্পূর্ণভাবে ঢাকা বর্গের সংখ্যা হচ্ছে দশটি। এবার এই দশটি বর্গের যদি ক্ষেত্রফল বের করি আমরা দেখব এখানে হচ্ছে প্রত্যেকটা ওয়ান সেন্টিমিটার করে। তাহলে আমরা নিচে লিখব সুতরাং দশটি বর্গের ক্ষেত্রফল, সুতরাং দশটি বর্গের ক্ষেত্রফল ক্ষেত্রফল দশ গুণ এক বর্গ সেমি। ঠিক আছে, তাহলে দশ থেকে দশ অর্থাৎ টোটাল হয়ে যাবে দশ বর্গ সেন্টিমিটার। ঠিক আছে, এবার দেখবো হচ্ছে গ্রিডে আংশিকভাবে ঢাকা। তাহলে আমি এখানে লিখতে পারি যে গ্রিডে গ্রিডে আংশিক আংশিকভাবে ঢাকা বর্গের সংখ্যা। এবার আংশিকভাবে ঢাকা কয়টা এটা আমরা একটু হিসাব করব। তো এটা যদি হিসাব করি তাহলে প্রথমে আগে দেখব হচ্ছে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তারপর হচ্ছে দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ, তারপর হচ্ছে চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ। তাহলে যে আমরা লিখতে পারি যে গ্রিডে আংশিক ঢাকা বর্গের সংখ্যা হচ্ছে বত্রিশটি। এবার নিচে লিখব সুতরাং বত্রিশটি বর্গের ক্ষেত্রফল, বত্রিশটি বর্গের ক্ষেত্রফল, যেগুলো আংশিক থাকবে আংশিকগুলো আমরা পয়েন্ট ফাইভ মানে একের অর্ধেক মানে কি পয়েন্ট ফাইভ করে ধরবো। এত আমরা লিখতে পারি হচ্ছে বর্গ সেমি। তো বত্রিশের সাথে যদি পয়েন্ট ফাইভ আমরা গুণ করে দিই তাহলে হচ্ছে ষোলো বর্গ সেমি। তাহলে এটা হচ্ছে সম্পূর্ণ আর এটা হচ্ছে কি আংশিক। এবার আমরা লিখতে পারি সুতরাং আপাত ক্ষেত্রফল, আপাত ক্ষেত্রফল এই দুটো শুধু যোগ করে দিব, দশ যোগ হচ্ছে ষোলো বর্গ সেমি। দশ এবং ষোলো যদি একত্রে যোগ করি তাহলে হচ্ছে ছাব্বিশ বর্গ সেন্টিমিটার। ঠিক আছে, তো এই ছিল হচ্ছে তোমাদের গণিত বইয়ের দুইশো এক পৃষ্ঠার ছবিটির আপাত ক্ষেত্রফলের পরিমাপ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।